আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমরা আমাদের এলাকার মসজিদে ইফতার বিতরণ করব। আমরা প্ল্যান করেছি যে আমাদের ইফতারে ভুনা খিচুড়ি দিব, সাথে গোস্ত থাকবে, গরু গোস্ত। তো আমাদের আজকে মূলত ইফতার মাহফিল। আজকে আমাদের মানে মূলত ইফতারটা হচ্ছে 29তম রোজা, মানে আমাদের মানে শেষতম রমজান মাসে শেষ দিনে আজকে আমরা ইফতার দিব। তো আশা রাখছি আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে। তা আর আজকে আমাদের এই ভিডিওতে অংশগ্রহণ করেছে আমার ফুফাতো ভাই মোহাম্মদ জাহিদ হোসেন জাহিদ। তো
আসসালামু গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছি। তো আজকে আমরা মসজিদে ইফতার বিতরণ করব। তো আমি খুবই এক্সাইটেড যে আমরা মসজিদে ইফতার দিব, পাড়ার সকলেই এই ইফতার খেতে আসবে। তো রমজান মাসে ইফতার খাওয়ানো একটা সোয়াবের কাজ। রমজান মাসে কেউ যদি এক ফোঁটা পানি পর্যন্ত খাওয়ায়, এটা অনেক সোয়াব হয়। তো আজকে খুবই এক্সাইটেড এবং ইফতারে যা যা ঘটবে আমরা সকলেই আপনাকে দেখাবো। ইফতারে খিচুড়ি দিব, সব কিছু শুরু থেকে শেষ পর্যন্ত যা আছে সব কিছু দেখানোর চেষ্টা করব। এবং রোজা রেখে খুবই কষ্ট করে ভিডিও করছি, ভিডিওটিতে অবশ্যই প্লিজ একটি লাইক দিয়ে দিবেন।
তো আমরা আজকে বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল পর্বে চলে যাই। তো দেখতে থাকুন প্লিজ।
তো গাইস, আমরা এখানে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এখানে মূলত এখন তেলানিটা হচ্ছে। প্রথমে তেল এবং পেঁয়াজ আর আনুষঙ্গিক বিভিন্ন উপাদান দিয়ে আমার কাকু এখানে নাড়া দিচ্ছে। পাশাপাশি এখানে আরেকজনও আসছে, মানে যারা মূলত ইফতারি আয়োজন করে আমাদের এলাকায় তারা একজন আসছে, তিনি আমাদের হেল্প করে দিচ্ছে, মানে তিনি মূলত বাপুরজি। আর এখানে আমরা চালগুলো রেডি করে ফেলেছি, 22 কেজি চাউল এবং 3 কেজি গরু গোস্ত। আপনারা দেখতেই পাচ্ছেন, কথাটা হাস্যকর হলেও সত্যি যে 3 কেজি মাত্র গরু গোস্ত। আর এখানে গাজর রয়েছে, পেঁয়াজ রয়েছে, সকল আনুষঙ্গিক উপাদান রয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে আমরা পরিবারের সকল সদস্যই রয়েছি। আমার আব্বু, আম্মু, দাদু, দাদি, কাকু, ফুফাতো ভাই সবাই রয়েছে, ফুপি। তো আমরা খুবই মজার সাথে আমরা রান্না বান্না করছি। আর যেহেতু এটা 29তম রোজার ইফতারি, এজন্য আমাদের ভিডিওটি আপলোড করতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তো দেখতে থাকুন গাইস। আর এই কাজকর্ম আপনারা একটু মিউজিক ভিডিওর মাধ্যমে উপভোগ করুন।
তো এখানে আমরা বাড়ির জন্য কিছু খিচুড়ি রেখে যাচ্ছি, কারণ হচ্ছে প্রায় 22 কেজি চাউল, অনেক বেশি খিচুড়ি হয়েছে, এজন্য আমরা কিছু রেখে দিচ্ছি। আর এখানে আমরা টলি টলি দিয়ে আমরা খিচুড়ি মসজিদে নিয়ে যাব। আর একটা কথা হলো, আমাদের রাস্তায় দেখতে পাচ্ছেন একটা ঘোড়ার গাড়ি এসেছে, যারা অনেকদিন ধরে দেখে না দেখে নিন। আর আমরা একটু পরে আমরা মসজিদে রওনা হব, তো দেখতে থাকুন গাইস।
গাইস আমরা মসজিদের দিকে রওনা হচ্ছি, আমি এবং আমার ফুফাতো ভাই। তো যাওয়া যাক গাইস, দেখতেই পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আমাদের মসজিদ, পাচ্ছেন।
তো এখানে আমরা গ্লাসগুলো রেখে দিলাম, আমি আর জাহিন, আর অন্যরা খিচুড়ি বাড়ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে মসজিদে চলে এসেছি এবং আমরা এখানে নামাজ পড়ে বাড়িতে চলে যাব।
গাইস আমরা মসজিদে ইফতার করে আমরা চলে এসেছি বাসায়, প্রায় এখন মনে হয় 10টা বেজে গেছে। তো যাই হোক, ইফতারটি ছিল বেস্ট একদম। তো মানে আল্লাহ তাআলা তো রহমত থাকে ইফতারে, অনেক সুন্দর হয়েছিল ইফতারটা। আর যাই হোক, ইফতারটা ছিল খুবই মজাদার। আর আমরা তো আপনারা তো জানেনই, এটা তো এলাকায় একজনের মানে মসজিদে দিছিলাম, অনেক মানুষের কারবার ছিল, এজন্য কিন্তু তেমন ভিডিও করার সম্ভব হয়নি, তাও আমি কিছুটা হলেও করেছি। তো যাই হোক, আমি অনেক কষ্ট করে এই ভিডিওটা আপনাদের জন্য অ্যারেঞ্জ করেছি, প্লিজ একটি লাইক দিয়ে দিয়েন। আর এরকম আরও আমাদের ভিডিও আসছে, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তো যাই হোক, মোহাম্মদ জাহিদ হোসেন জাহিন আফুয়াতো ভাই, দেখি তার ইফতারটা কেমন হলো বলো জাহিন।
অনেক ভালো লেগেছে ইফতারটা, আল্লাহর রহমতে ইফতারটা অনেক টেস্টি হয়েছিল এবং ইফতার খাওয়ানো তো একটা সোয়াবের কাজ, তো এটা অবশ্য করাই যায়। রমজান মাস যেহেতু মানুষকে ইফতার খাওয়ানো হয়েছে, তো খুবই কষ্ট হয়েছে ভিডিওটা করতে। আপনারা ভিডিওতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন।
আচ্ছা যাই, তাহলে আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।